হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের লাইগা একটা মজার গল্প লইয়া আইছি। আজকের গল্পের নাম ফুটাহাড়ির কাহিনী। এক গায়ে নাহিদ নামে এক গরিব চাষা ছিল। খুব বেশি কিছু ছিল না তার, কেবল একটুখানা জমি আর দুইটা মাত্র মাটির হাড়ি। নাহিদ প্রতিদিন সকালে নদীর যাইয়া পানি আনতো তার জমি ও ঘরের কামে লাগাইবার লাইগা। কিন্তু ব্যাপারটা হইল, ওই দুইটা হাড়ির মধ্যে একটা ছিল ফুটা হাড়ি, মানে হাড়িটার পেট ফুটা ছিল। আরেকটা ছিল ভালো হাড়ি, যেইটা এক ফোঁটাও পানি না ফেলাইয়া পুরা ভর্তি থাকতো। নাহিদ যখন পানি আনতো তখন দেখা যাইতো ভালো হাড়িটা পুরা পানি আনতো ঠিকই, কিন্তু ফুটা হাড়িটার পেট দিয়ে অনেক পানি পইরা যাইতো। যাই হোক, সেই কারণে ফুটা হাড়িটার মনে বড়ই দুঃখ। সে ভাবে সে মালিকের কোনো কামে আসতেছে না। অন্যদিকে ভালো হাড়িটা অহংকারী হইয়া গেছে, সবসময় ফুটা হাড়িটারে খোঁটা দেয়। ভালো হাড়ি কইতো,
ওই ফুটা হাড়ি, তুই মালিকের অর্ধেক পানি নষ্ট করিস, কষ্ট দিস রোজ রোজ, তোকে দিয়া কিছুই হইব না।
এই কথা শুনে ফুটা হাড়ি মন খারাপ কইরা কাঁদছিল। তখন মালিক সব শুনে বলল,
ওরে হাড়ি গো, তোমরা দুজনে আমার অনেক উপকার করতেছ।
কিন্তু মালিক, আমি তো পুরা পানি আনতেছি, আর এই ফুটা হাড়িটা তো অর্ধেক পানি নষ্ট করে।
তুই শুধু পানির কথা ভাবছস, কিন্তু আমি তো ফুলের কথাও ভাবি। জানোস, ফুটা হাড়িটা যে দিক দিয়ে আমি আনতাম সেই রাস্তার পাশে মাটি সব ভিজে যাইতো তার ফুটা দিয়া। আর ওই ভিজা মাটিতে আমি কত রকম ফুল গাছ লাগাইছি, গাঁদা, জবা, বেলি এবং আরো অন্যান্য। তারা আজ কত সুন্দর বড় হইয়া উঠছে।
তাই নাকি মালিক? তাইলে আমি তো আপনার উপকারই করতেছি।
অরে বাপু, ওই ফুল বিক্রি কইরা আমি এখন বাজার থেকে সার বীজ আনতে পারতেছি, কৃষি কামে লাগতেছে সব। তাই তুই কেবল নিজের ফাটা দিকটারে দোষ দিস না।
মালিকের এই কথা শুনে ফুটা হাড়িটার মন ভইরা গেল। সে আর কাঁদে না, বরং গর্ব কইরা কইল,
হ, আমি ফুটা হইলেও আমি কাজের।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? কাউকে তার দুর্বলতা দিয়ে বিচার কইরো না। অহংকার ভালো জিনিস না। সবাই কোনো না কোনো ভাবে কারো না কারো উপকার করে, এইটা বোঝার চোখ থাকা দরকার।
বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে দিন।